তো দেখো বন্ধুরা, আমার দুপুরে রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো দেখো সবাই সবাইকে এবার খেতে দিচ্ছি, সবাই বলতে ছেলে মেয়ে আর শাশুড়ি মাকে। তো দাদাভাই তো খেয়ে অটো নিয়ে চলে গেল ভাড়ায়। তো আর আমি খাবো একটু দেরিতে, কারণ কী বলতো দোকান বন্ধ করে তারপরে খাবো। এখন তো সবে বাজে একটা, তো দোকান বন্ধ করব তারপরে খাওয়া দাওয়া করবো। সবাই তো আর একসঙ্গে বসে খেলে চলে না, তো দোকানে যদি মানে খরিদ্দার আসে তো দেওয়ার অসুবিধা হয়ে যায়, তার জন্য মানে পরপর খাওয়া হয়। আর যেদিনকে দেখা যাচ্ছে টাইম হয়ে গেছে দোকান বন্ধ করা, সেদিনকে সবাই একসঙ্গে খায়, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক দেখো ভাতটা বেড়ে ফেলেছি, আর এদিকে দেখো উচ্ছে ভাতে মাখছি, আর এদিকে নিয়েছি ভেন্ডি। তো যাই হোক মায়ের জন্য দেখো আলাদা করে মেখে দিচ্ছি লবণ তেল দিয়ে, যেহেতু লঙ্কা তো উচ্ছে ভাতেতে দেয় না, তার জন্য দেখো লবণ তেল দিয়ে শাশুড়ি মায়ের জন্য, যেহেতু আলু খাবে না উনি তার জন্য। তো মেখে দেখো ওনাকে আগে দিয়ে দিলাম, তারপরে আমাদেরটা মাখাবো আলু দিয়ে উচ্ছে দিয়ে। তো শুধু উচ্ছে খেতে আমার অতটা ভালো লাগে না, আর যেহেতু ছেলে মেয়ের একটু একটু দেবো, তিতো খাওয়ানোটা তো ওদেরও তো ভালো, তাই তো। তো দেখো তার জন্য একটু দিয়ে দেই, তো আলু দিয়ে দিলে একটু তেতোটা কম লাগে ওদের, তো ওই জন্য আলু দিয়ে মাখলাম। এবার মেখে দেবো, তারপরে ভেন্ডিটাও মাখাবো। আর ছেলে আগে খেতে চাইতো না, এখন জোর করে করে অল্প অল্প করে দেয় একটু করে। তো এমনিতে তো কিছুই খেতে চায় না, তার জন্য একটু উচ্ছে করলা খেলে তো ভালোই ওদের পক্ষে, তো সেই জন্যই দেওয়া হয়। দেখ মেয়েকে দিয়ে দিলাম, আর মেয়ে ভেন্ডি ভালোবাসে, আবার ছেলে আবার ভালোবাসে না, তো দু ভাই বোনে দু রকম। তো যাই হোক দেওয়া কমপ্লিট। আর দেখো কালকে তরকারি ছিল একটু বেলে মাছ বেগুনের তরকারি। তো যাই হোক, আর দেখো মা মায়ের ভাতটা দিয়ে দিয়েছি, আর মাকে দেবো এবার মাছের তরকারি। তো দেখো মাছটা দিয়ে দিলাম, আর দেবো ঝোল। তো কী বলো তো আলু কচুরমুখী কিছুই তো খাবে না, তার জন্য শুধু।